প্রথম দেখে
হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে বৃষ্টির জন্য বেরই হইতে পারতেছি না।
ভাই, প্রথম দেখে প্রথম দেখ প্রথম দেখ না, আমি দেখি না মামি, আমি দেখি না প্রথম থেকে, আমি দেখি না।
আর এত কি কি বলো? ঠিক আছে, এখন এখান থেকে থাক, প্লিজ don't do this, এটা রাখো।
আবার শেষ
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। বৃষ্টিতে কার কি অবস্থা দেখি, সবার কি অবস্থা বলেন, কেমন আছেন? বৃষ্টির দিনে কার কি অবস্থা? আমার পরা ড্রেসটা কেমন লাগতেছে বলেন তো? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হোপফুলি লাইভটা ঠিকঠাক আছে। সারপ্রাইজ, গানটা কমায় দাও, সাউন্ড কমায় দাও। তো আমি আজকে বেশি ড্রেস দেখাবো না যেহেতু বৃষ্টিতে। আর আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। হ্যাঁ, সারা Bangladesh এ টেকনাফ টু তেতুলিয়া ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিলাম। হ্যাঁ, সারা Bangladesh এ টেকনাফ টু তেতুলিয়া ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে free. Okay, so thank you so much. আমার পছন্দের নায়িকা নিমিত আহমেদ মালবিয়া। কে নায়িকা? আমি? আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম গাজী মিয়া, আপনি কেমন আছেন?
আমি লাইভে লাইভে গ্রুপটা কইরা আর এই লাইভে delivery চার্জ ফ্রি এটা বলে দিই।
Thank you so much. M D Sholi লিখেছেন আসসালামু আলাইকুম, ভালো আছি। ভালো আছো? জি জি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো, আমি লাইভে। হ্যালো, আমি লাইভে। ফাতেমা আক্তার লিখেছেন আচ্ছা অনেক সুন্দর লাগছে, thank you. আমি লাইভে। হ্যালো, ওকে, সো যারা যারা দেখতেছেন thank you so much. আমার পরা ড্রেসটা কেমন লাগতেছে বলেন? ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। বৃষ্টিতে কার কি অবস্থা বলেন? বৃষ্টিতে কার কি অবস্থা একটু কমেন্ট দেখি। আমার আম্মু তোমাকে অনেক পছন্দ করে, কথা বলে সারাদিন, কি করবো বলো? তাই আমার কথা বলে সারাদিন। লুবাবা আহমেদ আন্টিকে নিয়ে চলে আসেন। Wow, one point three K join করে ফেলছেন, thank you so much. Meghla Akash লিখেছেন লাভলি আপু, হ্যালো আপু কেমন আছেন? আচ্ছা আমি সবার আগে এই ড্রেসগুলো দেখাই দিই। এটা হ্যাঙ্গার না, ওই যে ওখানে ড্রয়ারে হ্যাঙ্গার আছে। সো আমি সবার আগে একটা ড্রেস দেখাই দিই, সেটা একটু আপনারা যারা যারা দেখতেছেন দেখে নেন। ওয়া ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. আমাকে কেমন লাগতেছে বলেন? আজকে বৃষ্টিটা আসলে এমন বৃষ্টি যে বের হওয়ার কোনো ওয়ে নাই আজকে। কেমন আছেন? আমার মেয়ে আপনাকে বলে কি বলে জানেন? তোমার tony আপু আহ হাসি খুশি থাকে। আচ্ছা প্রিয়সী ত্রিপুরা, তাই তাই thank you so much. দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর, এটার মধ্যে আমাদের কাছে দুইটা ডিজাইন আছে। এইটার মধ্যে এটার প্রাইসও এত কম দিছে, আল্লাহ এত সস্তায় দিছি, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি নেবেন। এটা স্লিভসের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এখানে বাটন দেওয়া আছে, দেখছেন? এখানে বাটন দিয়ে ডিজাইনটা করা। এটার প্রাইস জানি কত দিছি ফাইভ?
অনেক সস্তা দিচ্ছে। এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা ড্রেস। সাইজ অ্যাভেলেবেল আছে M L X L, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন, সেম ড্রেসেরই ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, সেম ড্রেসেরই ডিফারেন্ট ডিজাইন, বাট এটার প্রাইস অনেক অনেক কম, নয়শো নিরানব্বই টাকা, আবার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। ভাবা যায়? এই ড্রেস নেবেন নয়শো নিরানব্বই টাকায়, আবার ডেলিভারি চার্জটা ফ্রি। আজকে যে যেখান থেকে নেবেন। আমার ছেলে একটু পর পরে ডান্স করে, এই গান ছেড়ে আমার ছেলে একটু পর পরে ডান্স করতে থাকে। কয়দিন আগে বগুড়ার শোরুমে গেছিলেন, বন্ধ ছিল। বগুড়ার শোরুম এখন খোলা আছে আপু। Thank you so much, thank you, thank you, thank you. Five, এই জিনিসটা আনো, আমি তোমাকে একটা জিনিস দেখাই। ওই যে ওই যে লাল, এটা এটা নিয়ে এসো না, ওই যে পিছনেরটা।
এটা
হুম, এটা তোমাদের এখানে কি বলে? আপনাদের আপনার গজা বলে।
গজা
আপনাদের এলাকায় এগুলাকে কি বলে? সবার কার এলাকায় কি বলে? আমাদের এখানে এটাকে বলে মুরালি।
শক্ত শক্ত
হ্যাঁ,
হুম খাইতেছি ফল।
বেশি শক্ত না।
না, এরকম একটা আছে শক্ত গজা বলে, আর এটি আমাকে এলাকায় নাই। আমার কাছে একটা সাদা সাদা।
আমাদের এলাকায় এটাকে মুরালি বলে। আমি জানি না কার এলাকায় কি বলে। যেখানে যেগুলো
এই এই গাছ আরো দুইটা এনে লাগাই যান, এই ফলের গাছটা টেস্ট হবে।
বিসি কইরা আনছি গাছ হইতাছে নিচে, বিসি কইরা গাছ হইতাছে নিচে আরো
হুম
গাছ হইতেছে, কয়টা হইছে
দুইটা, মামার বাড়িতে একটা
গাছ? তাহলে ওই গাছটা আলাদা করে আলাদা টবে লাগাইতে হবে। তাহলে এই বিচিগুলা লাগা,
আলাদা টবি আছে নিজস্ব।
এইগুলো আলাদা টবের মধ্যে লাগা। তাহলে আপনি কি কুরবানির মাংসকে মোটা হন নাই? আমি কুরবানির মাংস শুধু কুরবানির দিন খাইছিলাম, আর খাই নাই। আমাদের এখানে এটাকে বলে মুরালি। আমি জানি না কার এলাকায় কি বলা। আর খাইতে অনেক মজাটা। আরেকটা জিনিস আছে দেখাই,
Sabras, come here.
আরেকটা জিনিস আছে দেখাই। এগুলো আমি
Look.
আমাদের কিশোরগঞ্জ থেকে নিয়ে এসেছি। কি আপনাদের এখানে আঙ্গুর ভাজা বলে? আরিফুন নাহার, আপনাদেরকে এখানে আঙ্গুর ভাজা বলে? আমাদের এখানে মুরালি বলে।
First থেকে দাও, ফার্স্ট থেকে। আম্মু।
বিক্রমপুরে গজা বলে, আমাদের এখানে বলে মুরালি। আরেকটা জিনিস দেখা হয়েছে, ওটা নিয়ে এসছে তো। আমাদের এখানে এটাকে গজা বলে, আমি দেখাই। আচ্ছা, আমাদের এখানে এটাকে গজা বলে। আমি একবার গ্রামে গেছিলাম, তারপরে সব অনেক কিছু কিনে নিয়ে এসেছি। ছোটবেলার কথা মনে পড়ে, ছোটবেলায় এগুলো অনেক খেতাম। ধরো হুম, দেখেন এগুলোকে কার এখানে কি বলে?
লাইফ থেকে অফিসে যাবে না?
কারণ আজকে একটা মুভির প্রিমিয়ার আছে, আমি সেখানে যাব। এগুলাকে আমাদের এখানে কাটা গজা বলে, কাটা গজা, কাটা গজা বলে। আমি জানি না আপনাদের এখানে কি বলে। এটা আমার খুব পছন্দ। আমি ছোটবেলায় এগুলো অনেক কিনে খাইতাম। তো এবার গ্রামে যে এগুলো দেখি আমি কিনে নিয়ে এসেছি যে ঢাকায় এসে এনে খাবো। আর গ্রামের গুলো অনেক মজা হয়।
প্রথম থেকে দাও।
আমরা খুরমা বলি। আমার এগুলো অনেক পছন্দ, মানে পোলাপানের মতো আমি এখনো স্টিল। আমি এবার গ্রামে যে যা পাইছি সব কিনে খাইছি, যা পাইছি সব কিনে খাইছি। মানে গ্রামের জিনিসপত্র যা যা পাওয়া যায় সব কিনে কিনে খাইছি। আমাদের এখানে মুরুলি বলে। তোমার গলার সেটটা অর্ডার করবা, আমার গলার সেটটা আমি কিনে আনছি কোথায় একটা অনলাইন পেজ থেকে কিনছি।
আমি সানব্রাইট নাই। ওকে,
আমাদের এখানে এটাকে গজা বলে আর ওটাকে মুরুলি বলে। আমাদের ওখানে ওটাকে মুরালি বলে, মুরুলি না মুরালি বলে, আর এটাকে গজা বলে। আমার এগুলো অনেক পছন্দ। মানে আমি গ্রামে যাই, গ্রামের দোকানের মধ্যে এরকম সিঙ্গারা পুরি, ধরো সিঙ্গারা পুরি, তারপরে মিষ্টি অনেক রকমের Sandesh, তারপরে এগুলা, তারপর গুড়ের জিলাপি, আমি ওগুলো খেতে অনেক পছন্দ করি।
Look this, Dape. Look this.
ধরো আমি প্রাউডলি খাই ভাই। অনেকে থাকে না যে এগুলা খাই না আমরা, হ্যান ত্যান নাকামি ন্যাকামি করা। আমি জীবনে ন্যাকামি করতে পারি না, আমি অনেক পছন্দ করি। অনেক আছে না শহরে থাকলে গ্রামে যায় ও আচ্ছা এটা খাই না ওটা খাই না, আমার ওরকম নেই। আমি আল্লাহর রহমতে হালাল হালাল যা আছে সবকিছু হালাল সবকিছু খাইতে পারি। আমি জীবনে খাবার নষ্ট করি না, কারণ আসলে খাবারের জন্য আমরা এত কিছু করি।
আবার দাও, আবার দাও, আবার দাও, আবার প্রথম থেকে দাও।
বাই the way, এটা দেখেন খুবই সুন্দর একটা কালার।
কেন? দাও না মামি, দেখছো আবার প্রথম থেকে আবার বল।
তো এই ডিজাইনটাও খুব সুন্দর, আপনি এটার এই ডিজাইনটাও নিতে পারেন,
দাও না,
এটার এই ডিজাইনটাও নিতে পারেন, হ্যাঁ এই ডিজাইনটাও নিতে পারেন, অ্যান্ড অলসো এই ডিজাইনটাও নিতে পারেন।
দাও একটা মোড়ালি দাও।
হ্যাঁ, যে ডিজাইনটা আপনি নিতে চান, যে ডিজাইনটা আপনি নিতে চান, হ্যাঁ খুবই সুন্দর। প্রাইস পড়ছে নয়শো নিরানব্বই টাকা এবং delivery charge free.
Size আছে।
Size available আছে M L X L, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এগুলো টিনেজার মেয়ে থেকে শুরু করে সবাই ক্যারি করতে পারবেন। টিনেজার, এটা ফ্যাব্রিক হচ্ছে আপু একদম কটনের মধ্যে। অ্যান্ড আমি আরেকটা জিনিস আপনাকে বলে দিই, এটা sanvee's by tony নিজস্ব প্রোডাকশন, সো কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। মালিহা ইসলাম, আমার শ্বশুরবাড়ি বিক্রমপুর, আমি দেখছি গজা আরেকটা, আরেকটাকে মুরলি বলে। হ্যাঁ, আমাদের এখানেও মুরলি বলে, আর ওই ছোটটা সাদাটাকে গজা বলে আর লালটাকে মুরলি বলে।
এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, দুইটা কালারই সুন্দর। আপনার এটা লাগলে এটা নেন, আর এটা লাগলে এটা নেন। নয়শো নিরানব্বই টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। ওয়াও, এটা সুন্দর না? এটা সুন্দর না আমার পরা ড্রেসটা? আচ্ছা, আমরা আরো দুইটা ড্রেস দেখাবো, একটু দেখাই দিই, তারপর আমরা আমার পরা ড্রেসে যাব। প্রিয়া আপু লিখেছেন খুবই সুন্দর dress, thank you so much, তুমি আমার inspiration.
দাও আবার দাও,
Mrinmoyee Biswas, thank you so much. এই ড্রেসটাকে আমরা ডিসকাউন্টে একটা জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব, এবং সাথে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা কি ফ্রি পেয়ে যাবেন।
দাও দাও
প্রাইস এত কম। এস কে ইব্রাহিম তাজ, আপনি বেকার, অনেক বেকারের কর্মসংস্থান গড়ে তুলেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার লাইফটা প্রত্যেকটা আমি দেখি, আপনার ড্রেসগুলো অনেক দাম, আমাদের দাম কম দাম, সব দামের ড্রেস আছে আমাদের, দামি ড্রেস আছে, কম দামের ড্রেসও আছে, হ্যাঁ নিয়েন, অসুবিধা নাই। এটা যেমন দেখেন, এটা খুবই সুন্দর, নাইসলি এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যান্ড অলসো এরকম করে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর।
হ্যাঙ্গার পাবেন
দাঁড়াও, এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো, গলার ডিজাইনটা খুবই সুন্দর, আর অলসো এটার স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর।
অলরাইট।
দাও, ফার্স্ট থেকে দাও,
আমি নাচ করতে পারি, নাচ পারি।
আমার দুই ছেলে মেয়ে ডান্স করে,
ফার্স্ট থেকে দাও না সাফি, ফার্স্ট থেকে, ফার্স্ট থেকে দাও, ফার্স্ট থেকে দাও,
যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন।
কেন এরকম করলা?
আচ্ছা, ফ্রাইডেতে আপু রাজশাহীতে আমাদের মেলা, ফ্রাইডে স্যাটারডে এই দুই দিন আমাদের মেলা, ওকে?
দাও।
তো এইটা যা লাগে সে এটাকে নেন,
বিয়ে বলো আমাদের
হয়ে যাবে না।
না ধরে যাবে না, দাও।
দেখি দোপাট্টাটা দাও।
আচ্ছা দাও দাও, এটা দাও।
ফ্রাইডে স্যাটারডে রাজশাহীতে দেখা হবে, হ্যাঁ
মামি মামি দেখো, দাও।
ফ্রাইডে স্যাটারডে রাজশাহীতে দেখা হবে ইনশাল্লাহ।
মামি মামি দেখো দেখো, দাও।
সারফরাজ স্টপ it.
দেখো মামি, আবার সাফের জন্য ডান্সটা দেখো একবার, একবার দেখো।
ওকে, এইটা হচ্ছে যে এটার দোপাট্টা, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন।
এই যে ডান, চলো let's go.
এই হচ্ছে দেখেন কামিজ এবং এই হচ্ছে আপনার দোপাট্টা। তোমরা দুজন এখানে দাঁড়ানো আছো তাহলে টোটাল দেখা যাবে।
কেন না আমি কেন
এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা।
তাড়াতাড়ি সামনে
দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা, দেখছেন অনেক সুন্দর একটা দোপাট্টা।
আবারও
একটা বুদ্ধি আইডিয়া করছি।
হুম, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
না, দেখতে পারবো না।
হ্যাঁ,
আমি হচ্ছে কিছু একটা দোকানের মধ্যে উল্টাই পাল্টাই খুঁজতেছি, হ্যাঁ।
আমি না।
পরে আপনি আসবেন, এই তুমি কি করবে? আমি বলি পাসপোর্ট করবো। তুমি পাসপোর্ট দিতে করবেন তো ম্যাডাম কেন আপনি না পেলেন ইয়াতে দামাগুলো গেলে
এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা।
পাসপোর্ট একটা লইলে বলে
ওকে, অনেক অনেক সুন্দর। এই হচ্ছে দেখেন আপনার কামিজ এবং দোপাট্টা। হ্যাঁ, কামিজ এবং দোপাট্টা খুবই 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 সুন্দর।
পরে আপনি বক্তব্যটা দিলেন,
এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
লুক মামি, তুমি আমাদের ডান্সটা দেখো একবার।
হ্যাঁ, রংপুরে আপু আমি আপাতত কোনো প্ল্যান নাই রংপুরে।
মামি, আমাদের ডান্সটা একবার দেখো।
এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা খুবই সুন্দর, খুবই প্রিটি একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক জোস একটা ড্রেস।
মামি, মেইন ব্যাগটা দেখো দেখো দেখো।
যেমন সুন্দর কামিজ, অমন সুন্দর একটা।
ও
এরা দুই ভাই বোন সারাদিন এগুলা করে, এরা দুইটা ভাই বোন সারাদিন এগুলা করে। পম্পি আপু ব্ল্যাক ড্রেসটার প্রাইস প্রাইস প্লিজ আপু, আমি এখনই বলে দিতেছি। এই দেখেন ড্রেসটা, এটার বডি কত? ফ্রি সাইজ না?
বললাম দেখতে তোমাকে, তুমি দেখাই দিলা গাইস দেখ।
মেজারমেন্ট করতে আনসার কথা
এটার বডি হচ্ছে ফ্রি সাইজ, কত আছে সেটা আমি বলে দিতেছি। এই ব্ল্যাক ড্রেসটা আসলে সুন্দর, বাট এটা আমরা ক্রেজি প্রাইসে দিব ডিসকাউন্টে। একে তো ডিসকাউন্টের ড্রেস নেবেন, তার উপর ডেলিভারি চার্জটা free. Body forty eight আছে, বডি ফর্টি এইট প্লাস আছে, বডি ফর্টি এইট প্লাস আছে, লং লং আছে Fifty almost.
body forty plus, লম্বা ফিফটি, পঞ্চাশ।
And এই ড্রেসটা আমরা কি কততে দিতেছি? এটা যে ফিনিশিং সবকিছু এত সুন্দর।
এই যে প্যান্ট আছে,
এটা Discount প্রাইসটা বলো।
হ্যাঁ বলতেছি, এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো আশি discount price with delivery charge free.
এটা দেখেন দামানের ডিজাইনটা, মানে এটার finishing সবকিছু অনেক সুন্দর। এই ড্রেসটাকে আজকে Loss প্রাইসে নিবেন ষোলোশো আশি টাকায়।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি দিতেছে,
থাক, আমি লস প্রাইসে দিয়ে দিলাম ষোলোশো আশি টাকায়, কে পাবেন আমি জানি না।
আবার ডেলিভারি ফ্রি।
ষোলোশো আবার ডেলিভারি ফ্রি। একে তো লস প্রাইসে ড্রেস নেবেন ক্লিয়ারেন্স সেলে ষোলোশো আশি টাকায়, আবার ডেলিভারি চার্জও ফ্রি। এটা কে কে নিতে চান বলেন? একদম নামমাত্র প্রাইসে ষোলোশো আশি টাকায় আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দিচ্ছি। নামমাত্র প্রাইসে দিলাম এটা। ফাইন বলতেছে ম্যাডাম এটা একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপর আবার ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছেন। ডিসকাউন্টের উপর Discount দিয়ে দিচ্ছি, ডিসকাউন্টের উপর Discount দিয়ে দিচ্ছি, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিচ্ছি। ডিসকাউন্টের উপর Discount, তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি। যা লাগে সেটাকে নিয়ে নেবেন। অ্যান্ড অলসো এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। তারপর আসেন
কফিটা একটু উঠাতে লাইভ দিতে পারবেন না সন্ধ্যা ভিডিও দেওয়ার আগে।
দেখি আমি আগে দৌড়ায় রেডি হই এখন, তবে লাইভটা তাড়াতাড়ি শেষ করে দিই।
প্লাস
So thank you so much, already অনেক আপুরা জয়েন করছেন।
লম্বা forty five,
এটার বডি কত?
fifty plus,
এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল একটা fabric. Body fifty five, length হচ্ছে
forty five,
body fifty five, length হচ্ছে forty five. Body
body fifty plus, লম্বা ফর্টি ফাইভ।
সরি আবল তাবল বলতেছি, বডি হচ্ছে ফিফটি প্লাস আছে, বডি হচ্ছে ফিফটি প্লাস আছে অ্যান্ড লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ আছে। Body fifty plus. I want to purchase I আচ্ছা want to purchase your dress from Kolkata, India. Please give us that opportunity, it's a humble request.
এটার প্রাইস কিন্তু অনেক কম, অনেক অনেক অনেক
Arpita Banerjee, thank you so much দিদি। ইনশাল্লাহ আমরা কলকাতাতে ব্রাঞ্চ ওপেন করলে তখন আপনারা ওখান থেকে ইজিলি নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে দেখেন কামিজ আর দোপাট্টাটা দেখি।
অনেক কম আসছে, প্রাইস কি কম।
এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়। অনেক সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। যার এটা লাগে সেটা কিনে নেবেন। রিপন খান লিখেছেন welcome to Rajshahi, thank you so much. And এই সুন্দর ড্রেসটা আমরা কততে দিতেছি? বডি ফিফটি ফ্রি সাইজ আছে, ডিসকাউন্টে দিবেন এমন কম প্রাইসে। You can't imagine যে একটা কারচুপি ড্রেস এত কম প্রাইসে কিভাবে হয়, একটা কারচুপি ড্রেস এত কম প্রাইসে। আরাফাত রহমান লিখেছেন এত গ্রেসফুলি কালো কালার ড্রেস কেবল আপনি ক্যারি করতে পারেন, অপূর্ব look, thank you so much.
বারো নব্বই,
কত?
বারো নব্বই।
বারোশো নব্বই টাকা শুধুমাত্র, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। ভাবা যায়, বারোশো নব্বই টাকা, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, বারোশো নব্বই টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। আমাদের তনি পাগলিটাকে বলো কালো জামাতে তাকে অনেক সুন্দর লাগে, তাই উজুলি আপু, thank you so much, thank you. So let's see, এবার আমার পরা ড্রেসের কালারগুলো আমি দেখাই দিই।
আসেন তো
আমি একটা বুটিক্সের ড্রেস পরে আসছি, অনেক সুন্দর। ব্ল্যাক ড্রেসটার ফ্যাব্রিকটা ওটাকে বলে মাসলিন কটন, কটনের মধ্যে একটা ফ্যাব্রিক, ওই ফ্যাব্রিকটাকে বলে মাসলিন কটন। হুম
রেডি,
হুম
স্টার্ট।
আমার পরা ড্রেসটা এরকম বুটিক্সের ড্রেস যারা পছন্দ করেন তাদের জন্য এখন বুটিক্সের কালেকশন দেখাই দিব, অ্যান্ড হোপফুলি সবার অনেক বেশি ভালো লাগবে। সো let's see, আমরা এটা একটু আপনাদেরকে দেখাই দিই। এটা দেখেন এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সার্ভাসকি স্টোন বসানো, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সার্ভাসকি স্টোন বসানো, অ্যান্ড সাইড দিয়ে দেখেন এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
নিচের দিকে দেখেন এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, এরকম নাইসলি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়, বডি হচ্ছে আপনার ফিফটি ফোর প্লাস হবে। হ্যাঁ, আর এটাতে দেখেন সারোস্কি স্টোন বসানো আছে, জরি সুতা দিয়ে সেলাই করা অ্যান্ড অলসো সারোস্কি স্টোন বসানো। অবশ্যই এগুলো পুলিশ প্লাজাতে পাবেন, পুলিশ প্লাজাতেও পাবেন। হ্যাঁ, ফ্যাব্রিক হচ্ছে এটা সিল্ক কটন মিক্স টাইপের একটা ফ্যাব্রিক, অনেকটা ইয়ার মতো, কি ফ্যাব্রিক যেন বলে এটাকে ফাইম। আচ্ছা, এটার সাইড দিয়ে দেখেন এরকম করে রিবন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। যারা এরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন, you should go for this one. And এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়। আর এগুলো হচ্ছে সবগুলো ইন্ডিয়ান। হ্যাঁ, এই ড্রেসগুলো হচ্ছে ইন্ডিয়ান। এই বুটিক্সের কালেকশনগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন। যারা এরকম ড্রেস পছন্দ করেন, দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরোটার কালার। এই কালারটা কার কার ভালো লাগতেছে জাস্ট let me no. এই কালারটা অনেক সুন্দর, দেখেন সব কয়টা কালার আপনার দেখতে সুন্দর হবে অ্যান্ড পরতে অনেক বেশি কমফোর্টেবল। এগুলোর সাথে কোনো ইনার পরা লাগে না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। অ্যান্ড এই যে দেখেন এটা হচ্ছে এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। এই প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। তো আপনার যদি এই কালারটা পছন্দ হয় আপনি এই কালারটাকে নিয়ে নিতে পারেন।
নিচেরটা দিয়ে নেই পরে
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে এটার দোপাট্টা, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আর যে কিবরিয়া ভাইয়া আমাদের তনি পাগলির খুব প্রশংসা করে, তাই উজলি বেগম আপু।
ওইটা ওইটা না ওইটা
আর কিবরিয়া ভাইয়া অসম্ভব ভালো একজন মানুষ। আর যে কিবরিয়া ভাইয়া আসলে মানে এত ভদ্র, একদম সাচ এ জেন্টলম্যান, অসম্ভব ভালো একজন মানুষ। কিবরিয়া ভাই আমার প্রশংসা করে কিনা আমি জানি না, বাট ওনাকে আমি অনেক পছন্দ করি। উনি খুবই ভালো একজন মানুষ অ্যান্ড উনি অনেক মানুষের অনেক উপকার করে বাই the way. যাই হোক, এই কালারটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওনার ওই যে ভিডিওগুলোর বা ওনার ওই যে যেগুলো উনি করে, কত মানুষ যে কত মানুষের বাবা মাকে ফিরে পাইছে, সন্তানকে ফিরে পাইছে, মানুষের দোয়া আছে ওনার উপরে অনেক, মাশাআল্লাহ। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এরকম সুন্দর করে সারওয়াস্কি স্টোন বসানো আছে, জরি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে, খুবই সুন্দর। দেখেন এরকম জরি সুতা দিয়ে সেলাই করা, সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা। This is your front, this is your back, সাইডে স্লিভস এর কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, এই কালারটাও সুন্দর, দেখছেন প্রত্যেকটা কালার সুন্দর। এন্ড এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আমি আবার ডান্স কবে করবো? আমার আর সাম্বির একটা ডান্স আছে একুশ তারিখে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আপনাতেই কেন বারবার আমার চোখ আটকায় দিলরুবা, তাই thank you আপু। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো, অনেক সুন্দর। এক্স্যাক্টলি আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার দেখছেন, সব কয়টা কালার এটা সুন্দর, সব কয়টা কালার এটা সুন্দর। দেখেন দেখেন, এটা হচ্ছে আমার পরাটা আরেকটা নাইস একটা কালার।
এটা কোনো কথা?
হ্যাঁ, এই হচ্ছে আপনার দোকানে, সরি দোপাট্টা। রিপন মিয়া লিখেছেন welcome to Rajshahi, thank you so much. এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, same to same, front back স্লিভসের কাপড়, অ্যান্ড এরকম নাইসলি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সারোয়াস্কি স্টোন বসানো, অনেক সুন্দর একটা collection. Here you can see এরকম নাইসলি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করে সারোয়াস্কি স্টোন বসানো আছে, অনেক সুন্দর একটা কালেকশন।
তুমি বলেই দিলা।
সাইডে হাতার কাপড় আছে, এটা হচ্ছে দোপাট্টা, সালোয়ারের কাপড়টা দাও, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। সবচেয়ে বড় কথা, তুমি আমাদের উত্তরবঙ্গের মেয়ে, Ujuli Begum, thank you so much. আমি তো উত্তরবঙ্গের মেয়ে না, আমি তো কিশোরগঞ্জের মেয়ে। Thank you so much আপনারা আমাকে এত ভালোবাসেন। অ্যান্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। যারা এরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন, আঠারোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি।
আপনি কি পূর্ব অঞ্চল তো উত্তরে তো আপনারা উত্তরবঙ্গেই তো আপনারা।
হ্যাঁ না, উত্তরবঙ্গ তো এই জায়গাটাকে বলে বোকা, ওই যে নীলফামারী সমস্ত করে এগুলোতে, রংপুর। আরে আমি খাবার না, খাই তোরা।
প্রাইস তো বলছেন না। আঠারোশো পঞ্চাশ।
এই গানের মধ্যে আবার এটা না, একটা প্রথমবার দেখছি লিচুর বাগানের ভিতরে এটা টাইম
সত্তর না না।
আমি আজকে প্রথম দেখছি।
কানে শুনতে থাক, ওর পাতায় মন করে।
বিদেশে জামাইয়ের সাথে কথা বলতেছিলাম, হঠাৎ তুমি আপুকে লাইভে দেখে থমকে গেলাম। আপনার ভিডিও দেখতে খুব ভালো লাগে প্রিয়া আপু, thank you so much, thank you. Tanvi কি বলো? হ্যাঁ তানজিলা তো আমার লিখেছেন খুব সুন্দর লাগছে তোমায়, thank you আপু।
মালদা কি গান চালাচ্ছে? বরবাদের গান।
বারবার দেখছো তুমি?
বলতে গেলাম।
জেনিফার বেগম, আমি লন্ডনে থাকি, কয়েকদিন আগে দুইটা ড্রেস নিয়েছি, খুব সুন্দর হয়েছে, thank you so much আপু। মাঝে মাঝে শয়তানগুলোকে যখন ধুলাই করো দেখে খুব ভালো লাগে। উজুলি, উজালি, না আপনার নামটা আমি ভুল পড়তেছি, Ujali Begum,
sorry ভুল হয়েছে, ঠিক লাগছে। আবার sir
thank you so much, thank you আপু, উজালি আপু, thank you so much. আচ্ছা, যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হবে। এই লাইভটা আমরা এখন শেষ করছি। বাইরে অনেক ভালোই বৃষ্টি আছে, বাইরে কিন্তু ভালোই বৃষ্টি আছে। হ্যাঁ, আমার পোলা এটা কি করে সারাদিন এগুলা করে, কি করো তুমি এগুলা? সারাদিন এগুলো করে। বাইরে ভালোই বৃষ্টি হয়েছে আজকে। দেখেন আমার গাছটা সব, এটা হচ্ছে আমার হাসনাহেনা ফুলের গাছ। আমার বাসায় প্রচুর গাছ, এগুলো সব আমার আমার লাগানো, সব গাছ আমার। এগুলা এগুলো সব গাছ হচ্ছে যে আমার। সানবি, তোমার বারান্দায় কোন গাছটা মরে গেছে? তোমার বারান্দায় কোন গাছটা মরে গেছে?
জানি না।
এটা কি গাছ ছিল? ফুল গাছ ছিল?
হ্যাঁ, আমার বারান্দা তো ফুলের বাগান।
আপু আপনাকে যত দেখি তত অবাক হই, আপনি একা সংসার, আচ্ছা বিজনেস, সানভি সারপ্রাইজ, সংসার সবকিছু, ভাইয়া নাই, তারপরে এখন নিজেকে কত স্ট্রং রাখছেন আপু, সত্যি অনেক ভালো। Thank you so much রয়লুপ আপু, thank you, love you, ভালো থাকেন, thank you আপু, সবাইকে অনেক ভালোবাসা, thank you, Allah Hafiz.